আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। তো আজকে আমি আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে জলপাইয়ের আচার। তো এই জলপাইটাকে আমি ফার্স্টে হলো ধুয়ে নিছি, আস্তে আস্তে জলপাই। আর জলপাইগুলো আমি মানে আস্তই আচার দেবো আর কি, মানে কেটে আচার দেবো না আর কি। আচ্ছা, এখানে হলো মোটামুটি 4 কেজি পরিমাণ জলপাই আছে। তো এগুলো আমি ফার্স্টে খুব ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিছি। তো 2 থেকে 3 বার আমি হলো পানি দিয়ে ক্লিন করে নিছি, খুব সুন্দর করে আর কি ক্লিন ক্লিন করে বোটা মোটা ছাড়ায় তারপরে হলো পরিষ্কার করে নিছি। আচ্ছা, আর এখানে হচ্ছে এখন আমি সবগুলা জলপাই একটু সময় নিয়ে মানে জলপাইগুলো আমি একটু কেচে নেব। কেচে নেব বলতে আমি 4-5টা একটু ফেলে নেব আর কি। আপনারা তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে কি করতেছি। আর আমি তো ছুরি ইউজ করতে পারি না, যার কারণে বটি নিয়ে বসে পড়ছি আর কি। তো যাই হোক, আর এভাবে কেচে নিলে হয় কি মশলাগুলো খুব ভালো করে ভেতরে ঢুকবে। আর আমি কিন্তু ওই যে বললাম ফার্স্টেই যে আমি কিন্তু জলপাইগুলা আস্ত আচার দেব, আস্ত জলপাইয়ের আচার। তো যাই হোক, এখন আমি জলপাইগুলা পরিমাণ মতো হলুদ দিয়ে, একটু বেশি পরিমাণে হলুদ দিতে হবে, হলুদ দিয়ে আর হলো কিছুটা পরিমাণ সরিষা বাটা দিয়ে তারপরে হলো হাতে মাখাবো। আচ্ছা, এখানে হলো সরিষা তো দেখতেই পাচ্ছেন আমি হলো মোটামুটি 5 চামচ কি 6 চামচের মতো সরিষা দিয়ে দিছি। এখানে যেহেতু 4 কেজি জলপাই, তো মোটামুটি একটু ভালো পরিমাণে আর কি সরিষা লাগবে, তাই জন্য আর কি ওই অনুপাতে দিয়ে দিছি। তো এখানে জাস্ট হলুদের গুঁড়া আর হলো সরিষা বাটা দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখায় নেব। মাখায়ে এটা হচ্ছে আমি এখন রোদে দেবো আর কি। মোটামুটি পুরোপুরি একদিন রোদে দিলেই এনাফ, খুব বেশি সময় নিয়ে আর কি শুকাবো না। অতিরিক্ত শুকায় গেলে আবার সমস্যা আছে, মানে মানে কি বলবো, মানে সেদ্ধ হইতে চাইবে না আর কি। যখন আমি আচারটা আর কি তৈরি করব তখন আর সেদ্ধ হতে চাইবে না। তো যাই হোক, আমি মোটামুটি একটা রোদ দিছিলাম, মানে একদিনই রোদ দিছিলাম। একদিনে যতটা রোদ পাইছে ততটুকুই আর কি এনাফ, এর চাইতে আর বেশি দেওয়া লাগবে না। তো যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রোদ দেওয়ার পরের চেহারাটা। জলপাইটা যখন আমি রোদ দিছিলাম তখন কীরকম ছিল, একদম তাজা ছিল। আর এখন আমি রোদ দেওয়ার পরে মানে জলপাইটা একদম কেমন যেন মানে নেতাই গেছে এরকম একটা। তো জলপাইয়ের গায়ে গায়ে কিন্তু সরিষাগুলো লেগেই আছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব বেশি প্রয়োজন। আর আমি জলপাইয়ের আচার যখন আমি রান্না করব তখন কিন্তু আর সরিষা বাটা আমি দেবো না। আচ্ছা, এখানে হলো আচারের জন্য আমি নিয়ে নিছি 5 ফোড়ন। এখানে হলো মোটামুটি 4 থেকে 5 টেবিল চামচ 5 ফোড়ন আছে। আর বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিছি। তো এগুলা হলো আমি আচারে ইউজ করব, তাই জন্য আর কি নিয়ে নিলাম। আর এখন আমি এই 5 ফোড়নটাকে আমি হলো খুব ভালো করে শুকনো কড়াইতে টেলে নেব, মানে ভেজে নেব আর কি। তো ওইটাকে আমরা হলো টেলে নেওয়া বলি, যেহেতু তেল ছাড়া ভাজতে হবে, তো ওইটাকে আমরা টেলে নেওয়া বলি। তো খুব ভালো করে আমি হলো 5 ফোড়নটাকে শুকনো কড়াইতে টেলে নিছিলাম, নিয়ে তারপরে হলো শিলপাটায় আর কি বেটে নিছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তারপরে শুকনা মরিচগুলোও কিন্তু আমি টেলে নিছি, তেলের মধ্যে ভাজি নাই, শুকনো কড়াইতে টেলে নিছিলাম। তো শুকনা মরিচগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে আর কি শিলপাটার মধ্যে চিলি ফ্লেক্সের মধ্যে আর কি করে নিতেছিলাম। আমি কিন্তু একদম মিহি করি নাই, হ্যাঁ, শুকনা মরিচ তো আমি মিহি করবো না, পাঁচ ফোড়ন আমি মিহি করবো না, একদম আস্তে আস্তেই থাকবে, মানে চিলি ফ্লেক্সের মতো থাকবে আর কি শুকনা মরিচটা। আর পাঁচ ফোড়নটা একদম মানে আধা ভাঙা আধা ভাঙা থাকবে, এরকম একটা মানে করব। আচ্ছা, করে নিছি অলরেডি, <laughs> করবো আর কি। আচ্ছা, এখানে কিন্তু আচারের জন্য আমি শুকনা মরিচ নিয়ে নিছি আবারও বেশ কয়েকটা। আর এখানে আস্ত গরম মশলা নিয়ে নিছি, তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, এগুলো সবটাই আমি নিয়ে নিছি। তো এখন আমি মানে যেহেতু জলপাইয়ের আচারটা আমি তৈরি করব, তো মোটামুটি সব কিছু আমি রেডি করে নিছি। আর এখানে হলো সিরকা নিয়ে নিছি, আর হলো রসুন নিয়ে নিছিলাম। আর সিরকাটা কিন্তু লাগবে, সিরকাটা কিন্তু মাস্ট, মানে যে কোনো আচারে কিন্তু সিরকাটা দিতেই হবে, এটা কিন্তু মাস্ট, হ্যাঁ। আর এখানে আমি বেশ অনেকগুলা ইন্ডিয়ান রসুন ছুলে নিছিলাম, বড় বড় যেহেতু রসুন, আমি একদম ছুলে কোয়াটা আস্তে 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 নিয়ে নিছি, মানে কিছুই করবো না, বাটাবাটিও করবো না, ছেঁচেও নেবো না। আচ্ছা, এখানে কিন্তু মোটামুটি 1 কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে দিছি আমি প্যানের মধ্যে। তো সরিষার তেলের মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিছি, তারপরে আস্ত শুকনা মরিচ দিয়ে দিছি, তারপরে চিনি দিয়ে দিছি। চিনিটাও কিন্তু আমি 1 কেজি পরিমাণই দিছি, 1 কেজি সরিষার তেল 1 কেজি চিনি, এরকমটা আর কি দিছি। আচ্ছা, এখন আমি জলপাইগুলো দিয়ে দেব। কিন্তু যা হয়েছে কি আর বলবো, মানে জলপাইগুলো দেওয়ার পর দেখতে পাচ্ছি যে নাড়াচাড়া করা যাচ্ছে না, একদমই নাড়াচাড়া করতে পারতেছিলাম না, মানে আমার খুব ভুল হয়ে গেছে। তো এখন কি করব কি করব, মানে একবার ভাবতেছি যে জলপাইগুলো আমি আর সরাবো না, মানে অন্য কড়াইতে দিব না, অন্য কোনো কিছুতে আমি দিব না, এটাতে আমি যা করার করবো, এটাতে আমি যা যেভাবেই হোক সেভাবে রান্না করব। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিছি, তারপরে হলো শুকনা মরিচ টালা দিয়ে দিছি। তারপরে ফাইনালি আমি কিন্তু একদমই নাড়াচাড়া করতে পারতেছিলাম না, তারপরে বড় কড়াইটা বের করে নিছি, কড়াইটা বের করে আমি জলপাইগুলা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে দিছি। এই হচ্ছে অবস্থা, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, জলপাইয়ের সাথে কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, তারপরে হলো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। হ্যাঁ, মরিচের গুঁড়া আমি মোটামুটি 3 চামচ দিছি, টেবিল চামচ না, চায়ের চামচের 3 চামচ দিছি। তারপরে ধনিয়ার গুঁড়া মোটামুটি 1 টেবিল চামচ দিছি, আর গরম মশলার গুঁড়া আমি 1 চা চামচ দিছি, যেহেতু আস্ত গরম মশলা আমি দিছিলাম এর আগে। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে মিক্স করব। এখন আমি কিছুটা লবণ দিয়ে দেব। লবণটা আমি স্বাদ অনুযায়ী দিতেছি, মানে চিনির সাথে ব্যালেন্স করার মতো লবণ দিতেছি। হ্যাঁ, আচ্ছা, আর এখানে হলো এখন আমি আস্ত রসুন দিয়ে দেব। আস্ত রসুন দেওয়ার পরে আমি হলো এখন সিরকা দিয়ে দেবো। সিরকা মোটামুটি আমি এখানে হাফ কাপ দিয়ে দিতেছি। হ্যাঁ, হাফ কাপ দিলে এনাফ, খুব একটা বেশি লাগবে না। তো যাই হোক, অনেকক্ষণ সময় নিয়ে আমি আর কি জলপাইটা রান্না করতেছিলাম, মানে আচারের জন্য আর কি জলপাইটা আমি তৈরি করতেছিলাম। তো এখন আমি সিরকাটা দেওয়ার পরে চুলার আঁচটা আমি বাড়াই দিছি। এতক্ষণ তো কমানো ছিল, চুলার আঁচ কিন্তু আমি কমাই এতক্ষণ রান্না করছি। আর সিরকাটা দেওয়ার পর আমি চুলার আঁচটা বাড়াইয়ে তারপরে অনেকক্ষণ ধরে আর কি নাড়াচাড়া করতেছিলাম। মোটামুটি 10 মিনিট হবে, 10 মিনিটের মতো আমি সিরকা দেওয়ার পরে আর কি 10 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে এখন আমি কিন্তু মানে জলপাইটা নামাই নেব, মানে জলপাইয়ের আচারটা নামাই নেব। মোটামুটি হয়ে গেছে, মোটামুটি কি আমার পুরাটাই হয়ে গেছে আর কি জলপাইয়ের আচার। তো দেখতেই পাচ্ছেন এই জলপাইয়ের আচারটা কিন্তু আমি এখন নামাই রেখে দেবো, পরের দিন যা করার করব। আচ্ছা, এখন কিন্তু সকালবেলার ঘটনা, মানে যেদিন আমি জলপাইয়ের আচার তৈরি করছিলাম তার পরের দিন সকালবেলার ঘটনা আর কি, মানে সিনারিটা সকালবেলার আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন লুকটা, মানে সারা রাত এইভাবেই ছিল, ঢেকে রাখছিলাম। তো মোটামুটি এখন হয়ে গেছে আমার আচারটা। আমি এখন মানে কৌটার মধ্যে ভরে ভরে নেব। তো আমার বাসায় হলো যেই কৌটা ছিল আমি সেই কৌটাতে আর কি ভরে নেব। এখানে আমার মানে ট্যাঙের তিনটা কৌটা ছিল, কাচের কৌটা, এগুলো বেশ অনেক বছর আগের কৌটা, যখন ব্যবহার করতাম তখন রেখে দিছিলাম আর কি, মানে যখন ট্যাং খাইছিলাম তখন কৌটাগুলো আমি ওইভাবে ধুয়ে টুয়ে রেখে দিছিলাম। তো এই কৌটাগুলোর মধ্যে আমি ভরে নেব, যতটা আর কি হয় ততটাই ভরে নেব। এমনিতে কাচের কৌটা আমার বাসায় নাই, ওই মানে ওইভাবে নাই, তো ভাবলাম যে এই কৌটাগুলোর মধ্যেই ভরি। তো যাই হোক, আমি তো কৌটার মধ্যে হলো আচারগুলো ভরে নিতেছিলাম, একটা একটা করে আর কি কৌটা আমি ভরে নিতেছিলাম। আর কৌটায় আর কি আচারগুলো ভরার আগে আমার ছেলে মেয়ে টেস্ট করছিল, তো ওরা বলছিল মানে নুন মিষ্টি ঝাল সমস্তটাই ঠিক আছিল। এটা হচ্ছে ঝাল মিষ্টি আচার, মোটামুটি টক লাগবে না, হ্যাঁ খুব একটা টক লাগবে না, ঝাল মিষ্টি আচার আর কি, ওইভাবে আর কি ব্যালেন্স করে আর কি আমি আচারটা তৈরি করছি। আর তিনটা কৌটা কাচের কৌটা ভরার পরে দেখলাম যে বেশ অনেকটা রয়ে গেছে, তো দুইটা প্লাস্টিকের কৌটা আমি খালি করে নিলাম। তো খালি করে দুইটা প্লাস্টিকের কৌটা আমি ভরে নিছি। তো দেখতেই পাচ্ছেন আমার আচার কিন্তু হয়ে গেছে একদম ফুলফিল কমপ্লিট। আচার কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হলো আজকে আমার ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।